নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, কর্ম এবং 2024 সালে মকর রাশির জাতক জাতিকারা কি প্রতিকার করলে এই বছরটাকে শ্রেষ্ঠ বছরে পরিণত করতে পারবেন তারই বিস্তারিত আলোচনা নিয়ে। আলোচনার শুরুতে আপনাদের একটা কথা বলি, আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ করছেন যে আপনাদের জন্মরাশি জানেন না, তাদের উদ্দেশ্যে এটাই বলি যে আপনারা যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের বার্থ ডিটেলস পাঠিয়ে দেন, তাহলে হোয়াটসঅ্যাপ করে আপনাদের রাশি, লগ্ন, বর্ণ, গণ এবং নক্ষত্র আপনাদের জানিয়ে দেওয়া হবে, যার জন্য আপনাদের কিন্তু কোনো পারিশ্রমিক দিতে লাগবে না। মূল আলোচনায় ফেরত আসি, 2024 সাল মকর রাশির জাতক জাতিকাদের জীবন কেমন ঘটতে চলেছে। প্রথমেই দেখুন, 2024 2 + 0 + 2 + 4 8। 8 is the number of Saturn, শনির সংখ্যা। মকর রাশির অধিপতি গ্রহ শনি। এই কারণে 2024 সাল কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটা সৌভাগ্যপূর্ণ বছর, লাকি ইয়ার বলা যেতে পারে। যতই আপনাদের সারি সাথী চলুক, সেই নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। 2024 সাল আপনাদের জীবনের একটা শ্রেষ্ঠতম পরিবর্তন করতে চলেছে। প্রথমেই বলি, 1 জানুয়ারি 2024 মহাকাশে মকর রাশির সাপেক্ষে গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে না, রাশির দ্বিতীয় থাকছে শনি, ধনপতি দ্বিতীয় নিজ গৃহে কিন্তু, অর্থাৎ ধনপতি স্বক্ষেত্রে থাকছে, দ্বিতীয় স্থানেই বসে থাকছে, সারা বছর থাকবে। তৃতীয় রাহু, চতুর্থে বৃহস্পতি, নবমে কেতু, একাদশে বুধ এবং শুক্র একত্রে বসে থাকছে বছরের শুরু থেকেই, দ্বাদশে রবি এবং মঙ্গল। এই 1 জানুয়ারি 2024-এ মকর রাশির সাপেক্ষে গ্রহ সন্নিবেশ। দ্বিতীয় পতি দ্বিতীয় আর্থিক দিক থেকে মালামাল করে দেবে, দেখবেন সারাটা বছর এত অর্থ উপার্জন করবেন যেটা আপনারা কল্পনাই করতে পারেননি কখনো। যারা ভীষণ রকম উদ্গ্রীব হয়েছিলেন, সে ব্যবসা থেকে হোক বা চাকরি থেকে হোক, যে আর্থিকভাবে সুদিন কবে আসবে, আমি আপনাদের বলছি 2024 সাল হচ্ছে সেই সাল, যে সাল আপনাদের আর্থিকভাবে আপনাদের জীবনে একটা উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে। তৃতীয় রাহু মিনে, দেখবেন আপনাদের মধ্যে সবসময় একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড তৈরি করবে, অর্থাৎ আপনার মন মানসিকতাই থাকবে যে সমস্যায় আসুক না কেন সেটাকে মোকাবিলা করে বেরিয়ে যাব, অর্থাৎ একটা ড্রাইভিং ফোর্স এই রাহু আপনাদের দেবে। চতুর্থে বৃহস্পতি, গার্হস্থ সুখ শান্তি পাবেন।
যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, একাকিত্বে ভুগছিলেন যে আমাদের জীবনে কোনো পার্টনার নেই, প্রেম নেই, দেখুন না এই 2024 সালের মে জুন জুলাই এই সময়টাতে আপনাদের জীবনে এমন কেউ আসবে যিনি একাকিত্ব ঘুচিয়ে দেবেন। এবং শুধু সেটা খুব ক্যাজুয়াল রিলেশন না, সেটা কিন্তু সুদূর প্রসারী একটা প্রভাব রেখে যাবে, অর্থাৎ সেটা বিবাহে পৌঁছতে পারে অথবা সেই সম্পর্কটা আজীবন টিকে যাবে আপনাদের জীবনে। 1 মে বৃহস্পতি আপনাদের পঞ্চম স্থানে ঢুকে যাবে, মানে বুঝতে পেরেছেন তো? ওই সময় অর্থাৎ যারা নবদম্পতি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, ইস্যু নিয়ে চিন্তা ভাবনা করছেন, ইস্যু নেবেন, 1 মে এর পর নিন, অত্যন্ত ভালো সন্তান হবে দেখবেন। এমনিতেই 2024 সাল মকর রাশি জাতক জাতিকারা সন্তানের গর্বে গর্বিত হবেন, ফ্যামিলি প্রেস্টিজ বেড়ে যাবে আপনাদের। পরিবারের লোকজনেদের কাছে দেখবেন আপনাদের খাতির যত্ন আদর অনেক উন্নত হয়ে গেছে, যেটা বিগত বছরগুলোয় পাননি, 2024 সালে আপনারা পাবেন। শুধুমাত্র 2024 সালে মকর রাশি জাতকদের যেটা অবশ্য কর্তব্য সেটা হচ্ছে রাগ পরিহার করা। ক্রোধ কিন্তু আপনাদেরকে ভীষণ রকমভাবে নিয়ন্ত্রণ করতে হবে। ক্রোধ যদি নিয়ন্ত্রণ করতে পারেন, রাগকে যদি বশে রাখতে পারেন, 2024 সাল আপনাদের জীবনের একটা শ্রেষ্ঠ বছর হতে চলেছে। আলোচনার ফাঁকে বলি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে উৎসাহিত করার জন্য, যাতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি মনে হয় চ্যানেলের এই ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। তো মূল আলোচনায় ফেরত আসি, 2024 সাল মকর রাশির জাতক জাতিকাদের কেমন ঘটতে চলেছে। শারীরিক দিক থেকে 2024 সাল মকর রাশি জাতকদের ক্ষেত্রে যেহেতু রাশাধিপতি সে দ্বিতীয় বসে থাকছে নিজের ঘরে, খুব একটা বড় সমস্যা ফেলবে না। শুধুমাত্র 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ শনি কিন্তু ও সময় অস্ত যাবে। তাই 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ একটু আধটু শারীরিক বিপদ আপদ কিন্তু সে আনতে পারে, অল্প স্বল্প অসুস্থতাও ডেকে আনতে পারে। তাই 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ মকর রাশি সমস্ত জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে একটু সজাগ বা সচেতন থাকা দরকার। আর অগাস্ট এবং সেপ্টেম্বর এই দুটো মাস হেলথের দিক থেকে একটু যত্ন নেওয়া প্রয়োজন, কারণ এই সময়টা দেখা গেল অনিয়মিত ইরেগুলার লাইফস্টাইলের জন্য আপনারা অসুস্থ হতে পারেন। আপনাদের লাইফ পার্টনার কিন্তু জুলাই মাসে অসুস্থ হতে পারে, কিন্তু সেটা বড় সড় নয়, খুব ছোটোখাটো কিছু একটা। আদারওয়াইজ 2024 সাল বড় কোনো হেলথ প্রবলেম আপনাদের আনবে না। যারা চাকরিতে রয়েছেন 2024 সালে আপনারা প্রমোশন পেতে চলেছেন, আপনাদের স্যালারি হাইক হতে পারে, আপনাদের ট্রান্সফার হতে পারে। তৃতীয় রাহু ছোট কর্ম থেকে বড় কর্মে দেখবেন আপনাদের নিয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে নতুন ভেঞ্চারে আপনারা হাত দেবেন। আর এত বেশি এই রাহু আপনাদের মধ্যে সাহসিকতা সঞ্চার করবে যে আপনাদের দেখবেন একটা ইচ্ছে জন্মে যাবে যে আপনারা বোধহয় সব কিছু করতে পারেন এবং করবেনও। কারণ পঞ্চমে বৃহস্পতি যখন ঢুকে যাবে, বুঝতে পেরেছেন তো, আপনাদের একাদশ ঘরটিতে মানে কোনটায় পূর্ণ দৃষ্টি দেবে, আপনাদের কর্মক্ষেত্র অত্যন্ত উজ্জ্বল হবে। সবথেকে বড় কথা, বিগত বছরে যেটা ঘটেনি 2024 সালে সেটা ঘটবে, সেটা হলো সঞ্চয়ের একটা জায়গা কিন্তু 2024 সালে মকর রাশি জাতক জাতিকাদের তৈরি হবে। যারা মকর রাশি জাতক জাতিকারা মার্চ এন্ড থেকে মের প্রথম এই সময়টার মধ্যে যে কোনো ধরনের প্রপার্টি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন। সবথেকে মজার ব্যাপার কি জানেন, 2024 সালে পৈতৃক সম্পত্তি যেটা থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন বলে মনে করছিলেন, সেটাও প্রাপ্তি ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে। আর যদি এই সময়টাতে নাও হয় তাহলে তৈরি থাকুন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তার মধ্যে আপনাদের পৈতৃক সম্পত্তি আপনারা একটা পাবেন। নিজের সম্পত্তি তো কিনবেনই, সঞ্চয়ের একটা বড় জায়গা তৈরি হবে। শুধুমাত্র যখন বছর শুরু হচ্ছে, অর্থাৎ 1 জানুয়ারি 2024, রবি এবং মঙ্গল যেহেতু দ্বাদশে থাকছে, একটুখানি ব্যয় হয়তো বাড়াতে পারে, একটু ক্ষিপ্রতা আপনাদের মধ্যে আনতে পারে, রাগ জেদ বাড়িয়ে দিতে পারে, কিন্তু সেটাও থাকবে না ফেব্রুয়ারি মাসের মিডল থেকে। ফেব্রুয়ারি মাসের মিডল থেকে কিন্তু আপনারা একটা অত্যন্ত গোল্ডেন পিরিয়ড পাচ্ছেন। 2024 সাল আপনাদের আর্থিক, মানসিক, সামাজিক সমস্ত দিক থেকে খুব ডিগনিফাইড একটা ইয়ার কিন্তু হতে চলেছে। এত মান সম্মান পাবেন যেটা আপনারা স্বপ্নেও ভাবেননি। সন্তানের সাফল্য পাবেন, সন্তান পরীক্ষায় ভালো ফল করবে, খুব ভালো রেজাল্ট করবে। যারা মনে করছেন যে সন্তানকে নিয়ে খুব বড় একটা স্বপ্ন অতীতে দেখছিলেন, 2024 সালে কিছুটা হলেও সেই স্বপ্ন আপনাদের পূরণ হবে। অ্যাজ এ হোল যারা মকর রাশির জাতক জাতিকারা, শনির এই দ্বিতীয় অবস্থান, রাহুর তৃতীয় অবস্থান, বৃহস্পতির বছরে 1 মে পর্যন্ত চতুর্থে, তারপর চতুর্থ থেকে বৃষে, অর্থাৎ সে যখন পঞ্চম স্থানে চলে যাবে, সামগ্রিকভাবে অ্যাজ এ হোল আপনারা এতগুলো প্ল্যানেটের শুভ ফল কিন্তু পেতে চলেছেন। তাই যারা মকর রাশির জাতক জাতিকারা, তারা 2024 সালে শুধুমাত্র এই শনি যে সময়টা অস্ত থাকবে, অর্থাৎ 11ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ, হেলথের জায়গাটা একটু সচেতন থাকবেন। জুলাই মাসটাতে আপনারা আপনাদের লাইফ পার্টনার, হাজব্যান্ড বা ওয়াইফের হেলথ নিয়ে একটু কনসার্ন থাকবেন।
অগাস্ট সেপ্টেম্বর মাস নিজেদের স্বাস্থ্য নিয়ে একটু জাস্ট আপনাদের অ্যালার্ট থাকার কথা। আদারওয়াইজ সারা বছরে আপনাদের অ্যালার্ট একটা জায়গাতেই দিয়ে রেখেছি, সেটা হচ্ছে কোনো রকমভাবে কিন্তু রাগ বা জেদ বা ক্রোধের বহিঃপ্রকাশ যেন আপনারা না আনার চেষ্টা করবেন। এটাকে যদি করতে পারেন তাহলে 2024 সাল উল্লেখযোগ্যভাবে আপনাদের জীবনে একটা পরিবর্তন নিয়ে আসবে, যেটা সারা জীবন আপনাদের মনের মধ্যে দাগ কেটে যাবে। আসুন দেখি 2024 সালে মকর রাশি জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কি প্রতিকার করতে পারেন যেটার মাধ্যমে এই সালটাকে আরও বেশি উন্নত করতে পারবেন। আপনাদের উচিত প্রত্যেক শুক্লপক্ষে শুক্রবারগুলোকে একটুখানি নিরামিষ আহার করা, শুক্লপক্ষের শুক্রবারটাকে পালন করা, মাসে একটা করে শুক্রবার আপনারা একটু নিরামিষ আহার করুন, পালন করুন। এক। দুই, যে কোনো শুক্লপক্ষের শুক্রবারে হাতের অনামিকা আঙুলে, অর্থাৎ এই আঙুলটাতে যদি একটা পারেন একটু উচ্চমানের ওপাল ধারণ করতে পারেন, তাতেও কিন্তু আপনাদের 2024 সাল আরও অনেক বেটার হয়ে যাবে। 2024 সালের পুরোটা প্রত্যেক দিন শ্রী সূক্ত পাঠ করতে পারেন। শ্রী সূক্ত যদি নিয়মিত পাঠ করার অভ্যেস করতে পারেন 2024 সালে মকর রাশির জাতক জাতিকারা, তাহলে সারাটা বছর অনেক স্মুথ কাটবে এবং সবথেকে বড় কথা মেন্টাল স্ট্রেস আপনাদের চলে যাবে। 2024 সালে মকর রাশি জাতক জাতিকাদের যে অবশ্য কর্তব্য সেটা হলো গণেশকে দূর্ব অর্পণ করা, এবং এই দূর্ব যখন অর্পণ করবেন তখন কিন্তু গণেশকে বলবেন আপনাদের জীবনটাকে বাধাহীন করে দেওয়ার জন্য বা বাধা থেকে মুক্ত করার জন্য। দেখবেন গণেশ আপনাদের কথা শুনবে। খুব ভালো হয় 2024 সালের গণেশ চতুর্থী তিথিটাকে যদি আপনারা ব্রত হিসাবে পালন করতে পারেন, খুব ভালো হয় যদি গৃহে গণেশ পূজা আপনারা 2024 সালের গণেশ চতুর্থীতে করেন, যাদের জন্মরাশি মকর, অত্যন্ত শুভ ফল পাবেন গণেশ চতুর্থীতে গণেশ পুজো করতে পারলে। আর যদি গণেশ পুজো করতে নাও পারেন, অন্তত ওই দিন একটু ব্রত পালন করুন। 2024 সাল এত ভালো কাটবে, প্রথমেই বলেছি আলোচনায় যে আপনাদের মনে দাগ কেটে যাবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।